আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় ২ ইবতেদায়ী মৌলভী সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন 2025। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলে এই বিষয়ে বিস্তারিত তথ্য দিবে এবং A to Z information দেওয়ার চেষ্টা করবে। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল 200 টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ 250 টাকা। আমরা স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ের উভয় সাবজেক্টের সাজেশন দিয়ে থাকি। যাদের লাগবে তারা যোগাযোগ করুন, স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, ১৯তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে 2 বিষয় হচ্ছে ইবতেদায়ী মৌলভী। এখানে ভিউয়ার্স আপনাদের এবছর জানেন যে সাবজেক্টিভ প্রিলিমিনারি মানে এমসিকিউ টাইপ প্রশ্ন হবে, সেই কারণে আমরা MCQ type short type suggestion তৈরি করেছি এবং উত্তরমালা সহকারে দেখতে পাচ্ছেন গোছানো একটা সাজেশন। যাদের মনে হচ্ছে যে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে এবং শর্ট একটা ফাইনাল সাজেশন খুঁজছেন, তাদেরকে বলবো যে এক্সাম রুলসের এই শর্ট সাজেশনটি কালেক্ট করে নিতে পারে। আমরা ডেমো হিসেবে কিছু পেজের দেখাচ্ছি আপনাদেরকে, যদি মনে হয় যে আপনার দরকার তাহলে অবশ্যই কালেক্ট করে নেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।